আবারও টেস্টে শূন্য রান, লজ্জার নজিরে কোহলির সঙ্গে নাম লেখালেন শুভমান। কি করেছেন তিনি জানলে অবাক হবেন আপনিও। ভারতের হবু ক্যাপ্টেন গিলের পারফরমেন্স কোন জায়গায় আছে জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টেস্ট ক্রিকেটে আবারও ব্যর্থ শুভমান গিল। দীর্ঘদিন পরে টেস্ট খেলতে নেমে রান পেলেন না শুভমান। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম দিনেই আউট হয়ে গেলেন শূন্য রানে। লজ্জার নজিরে বিরাট কোহলির পাশে বসলেন তিনি। ক্যাপ্টেন রোহিতের সাথে এর আগে টেস্ট ওপেনিং করলেও আজ কিন্তু রোহিতের সাথে ওপেনিং করতে এসেছিলেন যশস্বী জয়সওয়াল। তবে তাড়াতাড়ি রোহিত শর্মা ফেরার পর তিন নম্বরে নেমেছিলেন শুভমান গিল, কিন্তু ক্রিজে থাকাকালীন কখনও স্বচ্ছন্দে দেখায়নি তাকে। বাংলাদেশের বোলাররা বারবার চাইলেন যাতে শুভমান লেগ সাইডে খেলেন। অষ্টম ওভারে তৃতীয় বল করেছিলেন হাসান মাহমুদ। তিনি লেগ স্টাম্পের অনেকটা বাইরে বল করেন। গিল ফ্লিক করতে গিয়েও পারেননি। বল তার ব্যাটে হালকা খোঁচা লেগে উইকেটকিপার লিটন দাসের সাথে জমা পড়ে। এই নিয়ে এই বছরে টেস্টে তিনবার শূন্য রান করলেন শুভমান গিল। কোহলিরও এই নজির রয়েছে। এছাড়া মনসুর আলী খান পতৌদি, দিলীপ বেঙ্গসরকার, বিনোদ কামলির এই নজির রয়েছে। কোহলি দু হাজার একুশ সালে এক বছরে তিনবার শূন্য রান করেছিলেন। এই বছরের শুরুতে ইংল্যান্ডের বিরুদ্ধে হায়দ্রাবাদ এবং রাজকোটে টেস্টে শূন্য রান করেছিলেন শুভমান গিল। দলে তার জায়গা নিয়ে টানাপোড়েন তৈরি হয়েছিল। তবে বর্তমানে শুভমানের যে ফর্মের অবস্থা, তাতে সে টেস্ট দলে জায়গা ধরে রাখতে পারবেন কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। আবার তারই মধ্যে টি টোয়েন্টি এবং ওডিআইতে গিলের ভাইস ক্যাপ্টেন হওয়ার পর গুঞ্জন উঠেছিল যে কোচ গৌতম গম্ভীর শুভমান গিলকে ভারতের পরবর্তী ক্যাপ্টেন করানোর জন্য সমস্ত ফরম্যাটে খেলাতে চান নিয়মিতভাবেই। যেহেতু দলে আরও একজন middle order batsman Sarfaraz Khan রয়েছেন, তাই এই ফর্মের সাথেও কি শুভমান গিলকে দলে রাখা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।